তোমাদের কি চুলের গ্রোথ একেবারে থেমে গিয়েছে, চুল পড়া শুরু হয়েছে এবং অনেকদিন ধরে নতুন চুল গজাচ্ছে না? তাহলে কিন্তু আজকের এই রেমেডিটা তোমার জন্যই। আজকের এই রেমেডিটা এতটাই কার্যকর এবং এতটাই পাওয়ারফুল যে মাত্র একবার ব্যবহারেই তুমি কার্যকর রেজাল্ট দেখতে পারবে। বর্তমান সময়ে চুলের নানান সমস্যায় আমরা ভুগে থাকি। চুল পড়া, চুল বড় না হওয়া, নতুন চুল না গজানো, এছাড়া চুলের কালচে ভাব চলে যাওয়া, চুলের আগা ফেটে যাওয়া, মাথার স্কাল্পে চুলকানি, খুশকি ইত্যাদি নানান সমস্যা আমরা ভুগে থাকি। আজকের এই রেমেডিটা ট্রাই করলে তোমরা কিন্তু অনেক সমস্যার সমাধান পেয়ে যাবে, কারণ এতে এমন এমন পাওয়ারফুল তিনটি ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করা হয়েছে যেগুলো আমাদের চুলের যত্ন নিতে অনেক ভালো কাজ করে। তো আসো ভিডিওটি শুরু করা যাক। রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমে যেটার প্রয়োজন হবে সেটা হচ্ছে আদা। এই আদা কিন্তু আমাদের চুলের জন্য অনেক ভালো একটা উপাদান। চুলের গ্রোথকে প্রমোট করতে, চুলের গোড়াকে মজবুত করতে এবং চুলকে তাড়াতাড়ি বাড়তে কিন্তু সাহায্য করে হচ্ছে এই আদা। এরপরে আমাদের প্রয়োজন হবে লবঙ্গ। চুলকে দ্রুত বৃদ্ধি করতে, চুলের যত্ন নিতে লবঙ্গ কিন্তু আরও একটি ম্যাজিক্যাল ইনগ্রেডিয়েন্ট। আপনার চুলের সকল সমস্যার সমাধান রয়েছে এই লবঙ্গের ভিতরে। লবঙ্গ অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিসেপটিক গুণ সমৃদ্ধ একটি উপাদান, যার ফলে আপনার স্কাল্পের যত্নও নিবে এই লবঙ্গ। আপনার মাথার স্কাল্পে কোনো রকমের ইচিং, ইনফেকশন, চুলকানি ইত্যাদি হবে না। এর পাশাপাশি আপনার চুল লম্বা হতে থাকবে খুব তাড়াতাড়ি, চুলের গোড়া মজবুত হতে শুরু করবে এবং চুল পড়ার সমস্যাও অনেক গুণে কমে আসবে। এছাড়া যাদের মাথায় খুশকির সমস্যা রয়েছে তারা যদি নিয়মিত লবঙ্গ ব্যবহার করতে পারেন তাদের খুশকির সমস্যারও সমাধান হয়ে যাবে। পরবর্তীতে আমরা ব্যবহার করব হচ্ছে কালোজিরা। চুলের যত্নে কালোজিরা কিন্তু অনেক ভালো একটি উপাদান। শুধু চুলে ব্যবহার করলে নয়, বরং খেলেও পাবেন নানা রকমের উপকারিতা। এজন্যই কালোজিরাকে বলা হয় সর্বরোগের মহৌষধ। নিয়মিত মাথার স্কাল্পে কালোজিরা ব্যবহার করতে পারলে চুল কালো হবে, চুল ঘন হবে এবং এর পাশাপাশি কিন্তু আপনার চুল খুব দ্রুত লম্বা হতে শুরু করবে। ব্যাস, এই তিনটে উপাদান দিয়ে আমরা আজকের এই ম্যাজিক্যাল হেয়ার টোনারটি তৈরি করব। এখানে আদার পরিমাণটা আমরা নিয়ে নিয়েছি, এতটুকু আদাই যথেষ্ট। এটাকে ভালো করে কুচি করে কেটে নিয়েছি, কালো জিরেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এর পাশাপাশি লবঙ্গ নিব আমরা 5 থেকে 6টা। খুব বেশি পরিমাণে লবঙ্গ নেওয়ার দরকার নাই, এতে কিন্তু গন্ধটা একটু বাজে আসবে, কারণ লবঙ্গের স্মেলটা অনেক বেশি তীব্র হয়ে থাকে। এবার পানির পরিমাণটা নেব হাফ গ্লাস। চুলোয় একটি পাত্র বসিয়ে এর ভেতরে পানিটা ঢেলে দিব। তারপরে একে একে সবগুলো উপাদান আমরা অ্যাড করে দিব। আদা, লবঙ্গ এবং কালো জিরা দেওয়া হয়ে গেলে খুব হালকা আছে এটাকে জাল করে নিব। একেবারে থিমি আছে এটাকে জাল করে নিব যতক্ষণ না পর্যন্ত এটার কালার একেবারে পরিবর্তন হয়ে যায়। প্রায় 10 থেকে 15 মিনিট জাল করার পরে দেখতেই পাচ্ছেন এটা হালকা একটু ফুটে উঠেছে। এবার কালারটাও কিছুটা পরিবর্তন হয়েছে। এটাকে আরো কিছুক্ষণ জাল করে আমরা চুলো থেকে নামিয়ে ঠান্ডা করে নেব।
ঠান্ডা হয়ে গেলে এটাকে ছেঁকে আমরা এরকম একটা স্প্রে বোতলের ভিতরে দিয়ে দেবো। এটা কিন্তু 4 থেকে 5 দিন ভালো থাকবে। যদি 4 থেকে 5 দিন রেখে রেখে ব্যবহার করেন সেক্ষেত্রে এর ভিতরে আমরা যে উপাদান তিনটি দিয়ে এই টোনারটা তৈরি করেছি সেগুলো থেকে কিছুটা এর ভিতরে দিয়ে রাখবো। আর যদি একদিনের জন্য ব্যবহার করেন সেক্ষেত্রে উপাদানগুলো দেওয়ার প্রয়োজন নাই, সরাসরি স্প্রে বোতলের ভিতরে শুধু পানিটা নিয়ে আমরা হচ্ছে এটা মাথার স্ক্যাল্পে স্প্রে করব। এবার আসুন জেনে নেই এটা কিভাবে ব্যবহার করতে হবে। এটা ব্যবহার করতে হবে পরিষ্কার চুলে, ভালো করে শ্যাম্পু করে নিতে হবে এবং চুলটা শুকানোর পরে এটা মাথার স্ক্যাল্পে ব্যবহার করতে হবে। এটা ব্যবহার করার আগে ভালোভাবে চুল চিরুনি করে নেবেন। অবশ্যই মাথার স্ক্যাল্পে একটু জোরে জোরে চিরুনি করবেন যাতে মাথার স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বৃদ্ধি হয়। এরপরে যদি আপনারা এটা স্প্রে করে মাথার স্ক্যাল্পে ভালোভাবে লাগান সেক্ষেত্রে কিন্তু এটা থেকে আপনারা রেজাল্ট পাবেন অনেক ভালো। এটা মাথার স্ক্যাল্পে লাগানো হয়ে গেলে খুবই আলতো হাতে আপনাকে এটা মাথার স্ক্যাল্পে মাসাজ করতে হবে 5 থেকে 6 মিনিটের জন্য। 5 থেকে 6 মিনিট মাসাজ করবেন। তবে খেয়াল রাখবেন মাসাজটা যেন খুব জোরে জোরে না করা হয়। মাসাজ কিন্তু খুব জোরে জোরে করলে এতে উপকারের পরিবর্তে ক্ষতি হবে আরো বেশি। যদি রাতে ব্যবহার করেন সেক্ষেত্রে আলতো হাতে মাসাজ করার পরে এটাকে শুকোতে সময় দিবেন। যখন এটা সম্পূর্ণরূপে শুকিয়ে যাবে তখন হালকা একটা বেনি করে অথবা খোপা করে আপনি সারা রাতের জন্য এটা রেখে দিবেন। এভাবে এটা মাথার স্ক্যাল্পে আপনি রেখে দিবেন একদিন। একদিন পরে আপনি ভালোভাবে শ্যাম্পু করে নিতে পারেন। আপনি চাইলে শ্যাম্পুর সাথে আবারও এই টোনারটা মিশিয়ে ভালোভাবে শ্যাম্পু করে নিতে পারেন, অথবা শ্যাম্পু করার পরে পুনরায় আবার এটা ব্যবহার করতে পারেন। এটা মাত্র একবার যদি ব্যবহার করেন সেক্ষেত্রে যদি আপনার স্ক্যাল্প এটা স্যুট করে, একবার ব্যবহারে কিন্তু আপনার চুল পড়ার সমস্যা অনেক গুণ কমে যাবে, যেটার রেজাল্ট আপনি ব্যবহার করার পরেই দেখতে পারবেন। আর চুল লম্বা করার জন্য অন্তত একটা মাস আপনি ব্যবহার করেন, নিয়মিত যদি একটা মাস এটা ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন চুল দ্রুত লম্বা হচ্ছে, চুল পড়ার সমস্যা কমছে, চুলে খুশকির সমস্যা কমছে। এর পাশাপাশি আপনার কি পরিমাণ যে নতুন চুল গজাবে সেটা আপনি কল্পনাও করতে পারছেন না। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পরবর্তী ভিডিও কি সম্পর্কে চাচ্ছেন সেটা জানাতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন এবং অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।